Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন শীতকাল, তো আমার চ্যানেলের এখন যে ভিডিওগুলো আসছে সেগুলো কিন্তু প্রতিটা শীতকালীন ফুল গাছেরই আসবে এবং প্রত্যেকটা গাছ সম্পর্কে খুব সহজে যাতে আপনারা সেই গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পেতে পারেন এবং কম যত্নে গাছ করতে পারেন, তার জন্য আমি অনেক টিপস আপনাদের সাথে শেয়ার করি। তো আজকেও ভিডিও, নতুন ভিডিও আসছে, এসেছে এবং তাতে থাকবে নতুন গাছ, নতুন টিপস। তো আগে গাছটার নাম বলে দিই, এর নাম হলো Coreopsis. তো বন্ধুরা, আমরা শীতকালীন যে গাছ বসাই, যেমন ডালিয়া, চন্দ্রমল্লিকা, পেনজি, পিটুনিয়া, তো এইগুলো হচ্ছে একটা কমন গাছ। এই গাছ আপনারা যে কোনো জায়গায় কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। কিন্তু এই Coreopsis নাম নামটা একটু হয়তো সবার কাছে নতুন বলে মনে হতেও পারে, কিন্তু যারা আমার চ্যানেল দেখে আসছেন, যদি আগের বছরের কোনো ভিডিও দেখে থাকেন, তাহলে এই গাছের কেমন ফুল হয়েছিল আমার বাগানে, তো সেটা অবশ্যই মনে থাকবে। যদি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অবশ্যই হয়তো দেখে থাকবেন, আর যদি না দেখে থাকেন তো তাহলে এবারে ফুল ফুটছে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, অফুরন্ত ফুল, মানে জাস্ট ভাবা যায় না এই পরিমাণেই এই গাছ থেকে ফুল পাওয়া যায়, যত্ন লাগে খুবই কম। তো আমি যে গাছগুলো আপনাদের সাথে শেয়ার করব খুব ক্রিটিক্যাল কেয়ার কিন্তু নয়, মানে খুব যে যত্ন নিতে হবে তবেই কিন্তু গাছ থেকে ফুল পাবো সেটা কিন্তু নয়। তবে হ্যাঁ, এই গাছটা কিন্তু আপনারা সব নার্সারিতে পাবেন না। তো এই গাছটা আপনারা নাম লিখে রাখতে পারেন, নেটে দেখবেন খুব একটা ভিডিও এই গাছের পাবেন না, যেহেতু এই গাছটা সব জায়গায় সমানভাবে অ্যাভেলেবেল হয় না। কিন্তু যাদের সাথে নার্সারির ভালো সম্পর্ক, তারা এই গাছ যদি বলে দেন যে আনতে, তারা হয়তো এই গাছের চারা আপনাকে সংগ্রহ করে দিতেও পারে। তো আমি এই গাছের চারা কিন্তু আমাদের এই লোকাল নার্সারিতে কোনোটাতেই পাই না, কিন্তু একটা দোকান থেকে আমরা আমি পাই। তো সেখানে আমার বলা থাকে যে গাছ আসলে একটু জানিয়ে রাখতে। তো আপনারা এই গাছ জুন, জুলাই, অগস্ট এই তিন মাসের মধ্যে যদি পেয়ে থাকেন, সেই সময় গাছ বসিয়ে দিলে কিন্তু সেই গাছের রেজাল্ট খুব ভালো হয়। এবছর কিন্তু আমার এই গাছটা আমি অনেকটা লেটে পেয়েছি এবং তাই গাছের দেখুন, মানে গাছটা যখন কিনেছি অলরেডি এরকম সেকেন্ড পটে এতটা হয়েই ছিল। তারপর থেকে আমি কিন্তু এই গাছের বেশি পিঞ্চিং করতে পারিনি, তাই কিন্তু এখন যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা আমার কাছে কিন্তু অনেক কম। কিন্তু তাও অনেক ফুল হয়েছে, কিন্তু এই গাছে আরও আরও বেশি সংখ্যায় ফুল হয়। এবং গাছটা যদি আপনারা ছোটো চারা কিনেন তবে কিন্তু গাছ থেকে বেশি ফুল পাওয়া যায়। এই নয় যে গাছ বড় কিনে নিয়ে আসলাম সেখান থেকে গাছ বড় মানে বেশি ফুল পাবো, তা নয়। এই পাশের গাছটা দেখাচ্ছি, এই দেখুন গাছটার গ্রোথটা দেখুন। এই গাছটা কিন্তু যখন আমি কিনে নিয়ে আসি তখন কিন্তু এর থেকে পাশের গাছটার থেকে কিন্তু বয়সে ছোট ছিল, এবং এটা যেহেতু আমার এখানকার ওয়েদারের সাথে মানানসই হয়ে গেছে, তো এই গাছ আমার মানে যে আমি যে খাবার গাছে দিই সেই গাছ খাবার পেতে শুরু করেছে। তো গাছের গ্রোথটা দেখুন, এবং এতে প্রচুর প্রচুর সংখ্যায় ফুল হবে। একে কিন্তু আমার কোনো পিঞ্চিং করতেই হবে না, কারণ হচ্ছে এ অটোমেটিক দেখুন সাইড থেকে অনেক অনেক ডালপালা নিয়েই হচ্ছে, এবং এটাই হচ্ছে এই গাছের নেচার। এই গাছের বললাম না, এই গাছ এতই মানে কম যত্নের গাছ, এই গাছে কিন্তু পিঞ্চিং অ্যাকচুয়ালি করতেই হয় না। মানে আমি আগের যে গাছটা, আগের বছর যে গাছ করেছিলাম তাতে কিন্তু কোনো পিঞ্চিং করতেই হয় না, তাতে কিন্তু অজস্র ফুল কিন্তু গাছেতে হয়ে যাবে, যেমন যেন মনে হয় পিঞ্চিং করাই গাছ, কিন্তু তা নয়। এই গাছের নেচারই এরকম, মানে ফুল হতে হতে কিন্তু সাইড থেকে প্রচুর প্রচুর ব্রাঞ্চ বার হবে, এবং সেই ব্রাঞ্চগুলোতে কিন্তু প্রচুর সংখ্যায় কুঁড়ি আসবে। কুঁড়ি কিন্তু খুবই ছোট ছোট কুঁড়ি আসবে, দেখতে পাচ্ছেন এরকম কালো রঙের কুঁড়ি হয়। তবে এই গাছের কালার কিন্তু এই একটাই, আমি অন্তত পাইনি, তো একটাই কালার পাওয়া যায়, আমি অনেক খুঁজেছি, তো নার্সারির লোকজনও বলেছে যে এই একটা কালারই হয়। তো এরকম লাল আর হলুদের কম্বিনেশানে, এবং একটা ফুল ফোটার সাথে সাথে কিন্তু প্রচুর সংখ্যায় গাছেতে ফুলগুলো ফুটতে শুরু করে দেয়, এবং দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর ফুলটার মানে রূপ যখন একসাথে ফুটে উঠবে। তো গাছটার এমনি অনেকটা আপালকা টাইপের গাছ, একটু সাপোর্ট দিতে হয়, কিন্তু গাছটার এমনি নেচার কিন্তু মানে খুবই কম যত্নের গাছ, মানে গাছের জন্য কোনো এক্সট্রা কেয়ার নিতে হয় না। তো শীতকালীন আপনারা যে সমস্ত গাছ বসান সেই রকমভাবেই এই গাছেরও মাটি প্রস্তুত করবেন, আর সেইভাবে গাছকে বসাবেন। আর আমি প্রতিটা ভিডিওতে যে সারের কথা বলি, এনপিকে উনিশ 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 বা এনপিকে কুড়ি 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 বা মিক্স কম্পোস্ট বা খোলের জল, খোলের জল অনেকে তৈরি করতে পারে না যেহেতু দুর্গন্ধ ভার হয়, তো এই বাকি এনপিকে আর মিক্সার আপনারা ইউজ করতে পারেন। দশ থেকে পনেরো দিন অন্তর গাছেতে দেবেন, স্প্রে করবেন এনপিকে হলে, আর মিক্সার হলে তো গাছের গোড়াতে মানে গোড়ার চারপাশে দিয়ে দেবেন। তো এই সারটা কিন্তু গাছেতে দিতে হবে। আর একবার শীতকালে কোনো একটা ইনসেকটিসাইড গাছেতে স্প্রে করে দেবেন। খুব কমই পোকামাকড়ের আক্রমণ দেখতে পাওয়া যায়, তাও যদি এসে থাকে এই গোড়ায় ধরুন এই যে ফুলের এই নিচেটায় জাস্ট এরকম সাদা সাদা, সাদা নয় জাস্ট সবুজ রঙের একটা পোকা দেখতে পাওয়া যায়, তো সে তার নাম আমি ঠিক জানি না, কিন্তু খুব কম, মানে যদি আপনারা গাছকে শেডি এরিয়ে রেখে ফেলেন তবে কিন্তু সেই পোকার আক্রমণ দেখা যায়। তাছাড়া যদি আপনারা ফুল সানলাইটে গাছকে রাখেন তাহলে কিন্তু কোনো রকম পোকা রোগ পোকার আক্রমণ দেখা যায় না। গাছ কিন্তু একটু জল বেশি মানে চায় যখন গাছের একটু গ্রোথ আসে, কারণ এই গাছ যদি জল কম দেন তাহলে কিন্তু একেবারেই মানে নেতিয়ে পড়ে যাওয়ার মতো হয়ে যায়। তো গাছেতে জল দেবেন, যদি দিনে দুবার দেন তাও কোনো অসুবিধা নেই, কিন্তু হ্যাঁ মাটি যদি না শুকাচ্ছে ছোটো অবস্থায় কিন্তু বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। গাছ এখন বড় হয়ে গেছে মানে আমার গাছের কিন্তু মাটি কিন্তু যদি শুকিয়ে যায় তবেই কিন্তু জল দেবো। তবে একবার শুকিয়ে গেলে কিন্তু গাছ কিন্তু ঝিমিয়ে পড়বে, তার জন্য দেখতে হবে যে গাছ কতদিন অন্তর অন্তর জল চাইছে, সেই হিসাবে আপনাকে গাছেতে জল দিতে হবে। আর যেটা বললাম, খাবার দিলেন, ইনসেকটিসাইড হয়ে গেল। আর ফুল সানলাইটে রাখতে হবে। শীতকালে কিন্তু এই গাছকে ছাওয়া জায়গায় রাখলে হবে না, একদম ফুল সানলাইটে রাখবেন। যত ঠান্ডা পড়বে ফুলের আকার বড় হবে এবং ওই খাবারটা যত দেবেন তত কিন্তু ফুল আরও সুন্দর হবে এবং বড় হবে। দেখতেই পাচ্ছেন এক একটা ফুল কত হয়ে বড় হয়েছে, কিন্তু প্রথম যখন ফুটবে এরকম ছোট হয়ে ফুটবে, সেটা আস্তে আস্তে বড় হয়। তো এই হলো coreopsis. তো coreopsis আপনারা যদি এবছর বসিয়ে থাকেন তাহলে অবশ্য আপনারাও গাছের ফুল হয়তো পাচ্ছেন, আর যদি না বসিয়ে থাকেন তো পরের বছরের জন্য এই গাছ অবশ্যই সংগ্রহ করবেন। এবং একবার বসালে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই গাছ কিন্তু আপনারা প্রতি বছর মানে খুঁজবেন, এত সুন্দর মানে গাছের ফুলটা দেখতে লাগে এবং অনেক ফুল একসাথে হয় এবং যত্নও নিতে হয় না। চন্দ্রমল্লিকার মতো এত যত্নও নিতে হয় না। চন্দ্রমল্লিকার যেমন সেই বর্ষা থেকে সেই পড়ে থাকতে হয় গাছের পিছনে, সেরকম কিন্তু ফ্যাক্টর এই গাছের জন্য কাজ করে না। জাস্ট বসালেই হবে, শীতকালীন যেমন সমস্ত গাছের যত্ন নিচ্ছেন তার মতো একে যত্ন নিলেই হবে। গাছটা সংগ্রহ করাটা একটু চাপ, মানে সব নার্সারিতে কিন্তু এই গাছ পাওয়া যায় না। তো এই বলেই ভিডিও শেষ করলাম। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি এই গাছ সম্পর্কে আরও অন্য অন্য যদি কোনো সমস্যা আপনারা পাচ্ছেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.